আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ NAZMUL HASAN চলে আসলাম বিবির বাজার বাংলাদেশ ভারত সীমান্তে। এখানে আসলাম আমার এক বড় ভাইয়ের বিয়েতে। ভারতের কাছাকাছি বিবাহ করেছে উনি। আর জায়গাটা হচ্ছে বাংলাদেশের প্রায় শেষ সীমান্তে, যে জায়গাটির নাম হচ্ছে বিবির বাজার স্থলবন্দর। এখানে আসলে দেখতে আসলাম সবাই। আর এখানে আসলে দেখতে পারবেন যে বিকেলবেলা এখানে প্রচুর পর্যটক এসে থাকে, মানুষ এখানে এসে ঘোরাঘুরি করে। আমরা যেহেতু একসাথে অনেকজন ছিলাম, তাই আমরা সকলেই মিলে ঘুরতে গেলাম। এখানে দেখা যাবে যে আপনার ইন্ডিয়া থেকে যে কোনো ব্যক্তি বাংলাদেশে আসতে হলে আপনাকে ইন্ডিয়া ইমিগ্রেশন ক্রস করে এমনকি বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে আপনাকে বাংলাদেশে প্রবেশ করতে হবে। তবে এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম যে বড় বড় ট্রাকগুলো বাংলাদেশ থেকে মাল ইন্ডিয়াতে আনলোড দিয়ে আসতেছে। আমার সাথে ছিল আমার কাকা এমনকি বড় ভাই, ছোট ভাই, মেহমান অনেকেই ছিল। সবে একসাথে ঘুরতে গেলাম। আমরা প্রায় ভারত সীমান্তের কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু প্রায় কম বেশ ভারতের সীমান্তের কাছাকাছি, প্রায় বেশি হবে না, প্রায় 100 মিটার সামনে কিন্তু ইন্ডিয়া। তো ওই ভারতের লাস্ট সীমান্তে যে লেখাটা ছিল বিবিরবাজার স্থলবন্দর 50 মিটার মাত্র সামনে, এখানে এক প্রান্তে লেখা আছে খোদা হাফেজ, আর ইংলিশে আরেক প্রান্তে লেখা আছে গুড বাই। এখানে কিন্তু সব কিছু কম বেশ লেখা। তো এখানে হচ্ছে যে পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, এখানে লেখাই আছে। তবে যাক, সবচেয়ে একটি জিনিস হলো যে সবাই একসাথে ঘুরতে গেলাম, অনেক ভালো লাগলো, মজা লাগলো, এটাই। পর্যটকদের সুবিধার্থে হয়তো বাংলা এবং কি ইংরেজিতে দুটি জিনিসের লেখা আছে। এখানে আসার পর সবাই কম বেশ ছবি নিয়ে বিজি হয়ে পড়লো। কেউ সিঙ্গেলে ছবি তুলতেছে, এমনকি কেউ গ্রুপ হয়ে ছবি তুলতেছে, যে যেভাবে পারতেছে ওইভাবেই ছবি তুলতেছে। এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে পর্যটক বাংলাদেশে আসতেছে। তো এই দিকটি তো মানে প্রচুর মেহমান যেহেতু এখানে আসছে, অনেকে ঘুরতে আসছে। আবার এখানে আমার সাথে অনেকজন আসছে, আমার ছোট ভাই, বড় ভাই এবং কি কাকা ভাতিজা, আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসলাম। তো এখান থেকে দেখা যায় যে ওই দিকটা কিন্তু ভারতের সীমান্ত, ওই যে একটা বিল্ডিং দেখা যায় ওটা হচ্ছে যে ইন্ডিয়ার ইমিগ্রেশন অফিস। তো এখানে দেখা যায় অনেক সুন্দর ইমিগ্রেশন অফিসটা, এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস। এখানে কিন্তু বিজিবি নিয়োগ আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।